আপনাদের জানাবো নাম্বার এইট যদি কোনো কারণে আমরা Date of Birth থেকে মিসিং হয়ে যায়, অথবা কোনো ব্যক্তি Date of Birth থেকে যদি নাম্বার এইট মিসিং হয়ে যায়, তাহলে পরে কীভাবে তার এফেক্ট হতে পারে অথবা সে কি সমস্যায় পড়তে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আশা করছি প্রত্যেক কটি ভিডিও আপনি মন দিয়ে দেখছেন, বোঝার চেষ্টা করছেন, রেমিডিস করার চেষ্টা করছেন যে কোন নাম্বার কীভাবে রেমেডি দ্বারা আপনি নিজের চার্টের মধ্যে ইম্পোর্ট করতে পারেন। আপনাকে বলে দিয়েছিলাম, আবার যদি মনে না থাকে গিয়ে আবার থেকে সেই ভিডিওগুলোকে দেখে নেবেন এবং রেমিডিসের মাধ্যমে নিজের ভাগ্যকে নিজে অনেকটা হলেও সাপোর্ট সিস্টেম আপনি দিতে পারেন। আজকে আপনাদের জানাবো নাম্বার এইট যদি কোনো ব্যক্তি Date of Birth থেকে যদি না থাকে অথবা প্রেজেন্ট যদি অ্যাবসেন্ট হয়ে যায় কোনো কারণে, তাহলে পরে সে কি এফেক্টের অথবা কোন সমস্যার সম্মুখীন হতে পারে। আশা করছি আগের ভিডিওতে দেখেছেন নাম্বার এইট কী দেয়, মানি অ্যান্ড ফাইন্যান্স। আপনি আপনার টাকা পয়সা অথবা ফাইন্যান্সিয়াল যে ম্যানেজমেন্ট, সেটা আপনার ফ্যামিলির মধ্যে যে কোনো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট হতে পারে, কিন্তু টাকা পয়সা রিলেটেড তখন কী হবে, সেটাকে দুর্বল করে দেবে। এছাড়া নাম্বার আট কী দেয়, স্ট্রাগল অথবা কষ্ট, যাকে আমরা বলি, প্রচুর পরিমাণে কষ্ট করে যাচ্ছে কিন্তু ফল পাচ্ছেন না। আট নাম্বার মেন কারণ হতে পারে স্যার। আট নাম্বার নেই, স্ট্রাগল কম স্যার, দেখবেন কোনো না কোনো কারণে সাকসেসফুলের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ আট নেই। কিন্তু আবার অন্যদিকে মানি অ্যান্ড ফাইন্যান্স আপনার খারাপ হয়ে যেতে পারে। কিরকম, ধরুন কোনো ব্যক্তি চার্টের মধ্যে আট নেই আর সে চেষ্টা করছে আমি ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল জব অথবা ম্যানেজমেন্টের দিকে যাব, ব্যাংকিং সেক্টরে সে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কোনো সেক্টরে সে চাকরি অথবা ব্যবসার জন্য সে চেষ্টা করছে আমি সেদিকে এগোবো, ফেলিয়ার স্যার, ধাক্কা খেয়ে যাবে, লস খেয়ে যাবে হতে পারে স্যার। কারণ ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট তার চার্টের মধ্যে নেই, সে কি ফাইন্যান্সের চাকরি করবে স্যার, সে কি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করবে? চিন্তা করবেন না, আপনাকে আবার বলে দিচ্ছি, আবার গিয়ে দেখে নেবেন আগের ভিডিওতে thirty two thirty five percent আপনাকে বলেছিলাম রেজাল্ট কীভাবে নিয়ে নেবেন, ভার্চুয়াল রেমিডিস এবং সাইন্টিফিক্যাল রেমিডিসের মাধ্যমে আপনি কিছুটা হলেও ইম্পোর্ট করতে পারেন। আশা করছি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি ভিডিও আপনার কাছে সবথেকে আগে আমরা পৌঁছে দিতে পারি। আজকের মতন এটুকুই, পরের ভিডিওর জন্য পাশে থাকুন, সাথে থাকুন, ধন্যবাদ।